হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত গোপীনাথপুর দু নম্বর অঞ্চলে আজ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন ধনিয়াখালীর বিডিও ও ধনিয়াখালীর ওসি। শুকনো খাবার ও পানীয় জল দেয় বন্যা কবলিত এলাকার মানুষদের। এছাড়াও ছটি জায়গায় খাবার বন্দোবস্ত করা হয়েছে ও একশো কুড়িটি পরিবারকে নির্দিষ্ট জায়গায় নিয়ে এসে রাখা হয়েছে এখনও পর্যন্ত। অন্যদিকে সিভিক ভলেন্টিয়াররা তাদের নজরদারি চালাচ্ছে যাতে তাদের কোনো অসুবিধায় পড়তে না হয়। বিডিও তরফ থেকে ত্রিপল ও অন্যান্য সামগ্রিক দেয়া হয়েছে যাতে বন্যা কবলিত এলাকার মানুষরা অসুবিধায় না পড়ে।